এই যে মারিয়াম আছে আমার সাথে, মারিয়াম এখন দৌড়াবে। মারিয়াম একটু দৌড় দাও, মারিয়াম একটু দৌড় দাও। এই যে মারিয়াম দৌড় দিয়েছে, দেখি মারিয়াম কত দৌড়াতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন মারিয়াম দৌড়িয়েছে। আমরা আছি শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের পুকুর পাড়ে। পুকুর পাড়টা সত্যি চমৎকার, চারপাশে রেলিং দেওয়া হয়েছে। মারিয়াম দাঁড়াও। এখানে ভিতরে অনেক সময় গাড়ি চলে আসে অনেক জোরে, এই জন্য একটা ভয় কাজ করে। পুকুরটা সত্যি চমৎকার, চারপাশের অ্যাম্বিয়েন্সটা খুবই চমৎকার, কোনো কোলাহল নেই, চারপাশে নীরব নিস্তব্ধ। দেখেন পুকুরটাও খুবই চমৎকার। আজকের ওয়েদারটাও খুবই সানি। মারিয়াম একটা কুকুর পেয়েছে, কুকুর পেয়ে সে কুকুরের সাথে।